24Bike Vlog একটি বাইক বিক্রির অ্যাড দেওয়ার প্রতিষ্ঠান, যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই বাইক কিনতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আপনারা সবাই জানেন 24Bike Vlog আপনাদেরকে অল্প দামে ভালো ব্র্যান্ডের প্রিমিয়াম বাইকগুলোর রিভিউ দেওয়ার জন্য সবসময় কাজ করে থাকে। আজকেও এর ব্যতিক্রম নয়। আজকে আমরা আপনাদের মন ভালো করার জন্য আপনাদের মোস্ট ডিমান্ডেবল কমেন্টের উপর ডিপেন্ড করে আজকের ভিডিওটি নিয়ে এসেছি। সবাইকে অনুরোধ করব ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। সো আর বেশি কথা না বাড়িয়ে without any further delay let's start our main topic. Screen play এবং থাম্বনেল দেখে ইতোমধ্যেই আপনারা বুঝতে পেরে গেছেন আজকে আমরা যে বাইকটি নিয়ে কথা বলতে যাচ্ছি, one of the most demandable একটি ড্রিম বাইক সুজুকি GSXR, যা 2024 মডেলের আপডেট একটি বাইক। তো আজকের এই বাইকটি আপনি আসলে কেন কিনবেন? ইয়েস, আমরা খুব সুন্দরভাবে তুলে ধরছি তারই বিশেষত্ব। চোখ রাখুন স্ক্রিনে। তার আগে বলে নিতে চাই, আপনি যদি বাইক বিক্রির যে কোনো ধরনের অ্যাড করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে যোগাযোগ করবেন। ধন্যবাদ। সবার প্রথমে আপনি এই বাইকটিতে পাচ্ছেন একটি সুপার ফ্রেশ এবং আনটাচড একটি ইঞ্জিন। শুধু সুপার ফ্রেশ ইঞ্জিন নয়, সাথে আরও পাচ্ছেন ড্যাশিং লুকের মারাত্মক ফুল ফ্রেশ একটি বডি। অ্যান্ড রানিংয়ের কথা যদি বলা হয় তো এই বাইকটি তার সম্পূর্ণ জীবন চলার পথে মাত্র 6000 কিলোমিটার পথ অতিক্রম করেছে এবং কোনো প্রকার কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িটিতে চুল পরিমাণও কোনো আঁচড় বা ঘষার দাগ নেই এবং ইঞ্জিনের একটি নাটও এখনও খোলা হয়নি। সেকেন্ড হ্যান্ড শোরুমের পক্ষ থেকে হওয়ায় আপনারা পাচ্ছেন 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি এবং কোম্পানির সার্ভিস না থাকলেও দুইটি ফ্রি সার্ভিস পেয়ে যাবেন আপনারা। সাথে পেয়ে যাচ্ছেন দুইটি চাবি। এছাড়া গাড়ির ইঞ্জিন সাউন্ড মাশাআল্লাহ 100-তে 100। ফুল ফ্রেশ এই গাড়িটি প্রথম দেখাতে আপনার পছন্দ হতে বাধ্য, আমি গ্যারান্টি দিচ্ছি। এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে 4 লক্ষ টাকা। এই গাড়ি সহ আপনি যে কোনো ধরনের লেটেস্ট বাইক এই শোরুমে পেয়ে যাবেন। এর জন্য আপনাকে যেতে হবে মাজার রোড, লালকুঠি বড় মসজিদের একটু আগে। এ ব্যাপারে যাবতীয় বিস্তারিত ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। Stay connected with us, take love guys. আসসালামু আলাইকুম, বাই বাই।